Hello guys, welcome back to my YouTube channel Kishan bhai W B. আজকে কিন্তু নিয়ে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ। তো সন্ধ্যা সন্ধ্যা ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ বিপত্তারিণী পুজোর লাস্ট পুজো, বিকাল, তাই তো?
এটা সন্ধ্যা না, এটা বিকেল।
ঠিক আছে, বিকেল বিকেল চলে এসেছি একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজকে বিপত্তারিণী পুজোর লাস্ট পুজো, তাই আজকে আমি, মা আর অনন্যা কিন্তু তিনজন মিলে যাচ্ছি এখন আমডাঙ্গায় পুজো দিতে। তা চলো ভাই যেতে লাগি আমরা। আর আজকে পুজো দিয়ে যাওয়ার কথায়,
সবাই কি তোমার ভাই? পুরুষেরও বলো চলো।
ও চলো বুনু, চলো দিদি, চলো কাকি, চলো জেঠি, চলো জ্যাঠা কাকা, সবাই, দাদু ঠাকুরদা, আরো যারা যারা আছো, দিদিমা, ঠিক আছে, শাশুমা, সবাইকে বলি চলো আমরা যেতে থাকি। তোমরা ছোট্ট একটা সিনেমাটিক দেখো।
এখানে কিন্তু চলে এসেছিলাম আমি পাম্পে, আর পাম্পে তেল ভরার জন্য। আর পাম্পে কিন্তু ছিল ভাই অনেক ভিড়, আর মা আর অনন্যা কিন্তু ওই যে ওখানে দাঁড়িয়ে ছিল। তাই তাই আমি একটু চুলটাও একটু ঠিক করে নিচ্ছিলাম, হাওয়ায় চুলটা উল্টো পাল্টা হয়ে গেছিলো।
তো গাইস ফাইনালি কিন্তু তেল ভরে বেরিয়ে গেছি পাম্পের থেকে। পাম্পে গেছিলাম তেল ভরতে, আর এত লাইন ভাই, এত লাইন পাম্পে, ওখানে অনেকক্ষণ টাইম চলে গেল, আর অনেক বেজেও গেছে, তাড়াতাড়ি যেতে হবে। মন্দির আবার সাতটায় বন্ধ হয়ে যায়, সাতটা সাড়ে ছটায় বন্ধ হয়ে যায়। তো গাইস চলো আমরা যেতে থাকি, আর মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি আমডাঙ্গা মন্দিরে। আর এই যে মিষ্টি আনতে গেছিলাম, প্রসাদ আনতে গেছিলাম, প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এই যে কিন্তু গেট আমডাঙ্গা মন্দিরে, আর মা আর অনন্যা ওই যে ওখানটায় ডালা কিনছে। আর আমরা যতবারই আসি এই দোকান থেকেই ডালা কিনি, আর ওই দোকান থেকেই মিষ্টি কিনি। আর এই যে এই দোকানটা দিয়ে আমরা প্রত্যেকবারই যতবারই আসি যতবারই আসি ততবারই এই দোকান দিয়ে ডালা কিনি আমরা। আর ও হচ্ছে ভিআইপি, গাড়ির থেকে নামবে না। ভিআইপির দিয়ে বড় কথা, ভি ভিআইপি, তাই তো? তাই তো? তাই তো? বলো হ্যাঁ, বলো হ্যাঁ, না বলো হ্যাঁ, না হ্যাঁ, ওটা তুমি, তুমি ভিআইপি না ভিভিআইপি।
না, আমডাঙ্গার মেলাকে চলে এসছে।
আপনার মেলা মনে হয় শেষ হয়ে গেছে,
হ্যাঁ, আমার মনে হয় চলে এসছে।
মনে হয় শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে মনে হচ্ছে।
ওই যে, না না, কেন হচ্ছিল?
আপনার মেলা তো হচ্ছিল মনে হয়। সো স্যাড, মেলা শেষ হয়ে গেছে, তাই না? ওরা আবার কিন্তু মেলা ফেলা যেতে একটু ভালো লাগে ভাই, ঠিক আছে? কিছু একটা বলতে গেছিলে বলো না, কিছু একটা বলতে গেছিলে বলো, বলো বলো, কিছু একটা বলতে গেছিলি বল, বল, কি বলতে গেছিলি বল, বলবি না বলো? তো গাইস ও কিছু বলবে না, তা আমি বলি বলবো না এখন কিছু আর। চলো মন্দিরের ভিতর যাই, পুজো টুজো দেওয়া কমপ্লিট করি। ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই, তাও যতটা পারবো দেখাবো, চেষ্টা করবো। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট। আর এই যে মা, আর ওই অনন্যা হেঁটে যাচ্ছে সামনে। আর এখানে কিন্তু কত বড় রথ টানা হয়েছিল, এই যে দেখো। আর কৃষ্ণ মন্দিরটা কি সুন্দর লাগছে লাইটিংয়ে। তো আমাদের ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভিতরে ক্যামেরা অন not allow, তাই ভিতরে কোনো ভিডিও বানাতে পারিনি। এটা কি করছে এখানে, কি করছে? চোর চোর চোর। তো এই চলো এবার বেরোবো, বেরিয়ে কথা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু আমরা পুজো টুজো দিয়ে বেরিয়ে এসেছি, এখন রাস্তায় আছি। ভাই বাড়ির দিকে যাচ্ছে, আর এই কাকারা কি ধুলো উড়াচ্ছে দেখো ভাই, ধুলোয় কিছু দেখা যাচ্ছে না রাস্তায়, মনে হচ্ছে কুয়াশা পড়েছে, এত ধুলো।
মনে হচ্ছে কুয়াশা পড়েছে।
আর চোখ চোখ তো খুলে রাখা যাচ্ছে না। আর গালের ভিতর
বাবুল গাম খাচ্ছে, বাবুল গাম খাচ্ছে না, বালি চিবাচ্ছে।
হুম এরা এরা চুইংগাম খাচ্ছি, চাবাচ্ছি না বালি সিটি ক্যাসেট, সিটি ক্যাসেট ছিল না, সিটি ক্যাসেট ওই বেঁধে গেলে যেরকম আওয়াজ হতো ক্যাসকুস ক্যাসকুস, ওরকম করে আওয়াজ হচ্ছে। তো গাইস চলো যেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। যদি বাড়ি গিয়ে কোথাও বেরোনোর প্ল্যান হয় তাহলে দেখাবো, আর না হলে বাড়ি গিয়ে তো কথা হচ্ছেই, তারপরে যদি কোথাও বেরোই তারপরে তো সেটা দেখাবোই। চলো বাড়ি যেতে থাকি। আমার মাটা ঠ্যাং ভাঙবা তুমি, এরকম চিন্তা ভাবনা নাকি? এই এই
হুম, ঠ্যাং ভাঙবে।
এই ফাইনালি কিন্তু আমরা এসে ভাবছিলাম, বললাম বাড়ি গিয়ে কথা হয়, তো বাড়ি না, বাড়ি যাওয়ার আগেই এখানে একটু মোমো খাওয়াই বলে মোমোর দোকানে দাঁড়িয়ে গেছি। আর ফাইনালি কিন্তু এই যে ফুচকা আর পকোড়া নিয়ে, এই যে পকোড়া খাওয়াও শুরু করে দিয়েছে, পকোড়া আর মোমো নিয়েছি, পকোড়া খাওয়া শুরু করে দিয়েছে, গালের ভিতরে গিয়ে নড়াচ্ছে।
নাও ভাই।
এই যে নেওয়া রেডি। তো এবার বাড়ির দিকে যাবো, ভেবেছিলাম দাঁড়াবো না ভাই, অ্যান্ড্রয়েডে ভিডিও বানাচ্ছি এখন, আইফোনের স্টোরেজ ফুল। তো চলো গাইস বাড়ি গিয়ে দেখা হচ্ছে। গাইস ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি, পুজো টুজো দিয়ে পুরো কমপ্লিট। আগে খাওয়া দাওয়া রাস্তা থেকে নিলাম, নিয়ে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ দিয়ে পুরো ফ্রেশ হয়ে গেছি। এবার ভাই খাবো, খেয়ে দিয়ে আবার একটু বেরোতে হবে। কোথায় যাবো সেটা দেখছি, ঠিক নেই, কিন্তু বেরোতে হবে, কারণ ম্যাডামের কথা, বেরোতে হবে তো বেরোতে হবে। চলো বেরোতে হবে, চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে কথা হচ্ছে।
মোজাইক করা ঘরের দিয়ে লেগেছে।
তো এখানে ফুচকা আনবক্সিং হচ্ছে, ফুচকা আনবক্সিং, মোমো আনবক্সিং হচ্ছে।
কি দিয়ে
আর পকোড়াগুলো সব খেয়ে নিয়ে যাও আস্তে আস্তে, হ্যাঁ
মা কি করো, এটা মোমো বুদ্ধিতে পেরে ওঠে না।
আস্তে আস্তে খেয়ে নিয়ে যাও। বৌমা শাশুড়ি মেরে ঝামেলা করছে। তো গাইস আমরা এখন আবারও বেরিয়ে পড়লাম কিসের উদ্দেশ্যে? মেলা, রথ মেলা, রথ কি রথ, রথ রথযাত্রা মেলা।
মেলা, রথযাত্রা মেলা এই বছরে প্রথম নিয়ে যাচ্ছে আমার বর আমাকে, আর ফার্স্ট টাইমই আমার বরের সাথে মেলায় যাচ্ছে।
তা বলে আমি নাগরদোলনা চড়বো না, যতই তুমি আমারে পাম দাও না কেন। তো গাইস আমরা কিন্তু শুধু তিনজন যাচ্ছি না, যাচ্ছে আরো অনেকে অনেকে অনেক। আরে কথা বলতে দে।
আর যাচ্ছে, আরো যাচ্ছে, দিদি যাচ্ছে, রাহুল দা যাচ্ছে, ছুট্টি দি যাচ্ছে, সুবিদ্যা যাচ্ছে, আর আমার দাদা বৌদি যাচ্ছে। ঠিক আছে, কি করছে পিছন দিয়ে এরকম করে একটু। ও তো গাইস চলো মেলায় যেতে থাকি, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, আবার মেলায় যে কথা হচ্ছে। ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে, ওকে, ঠিক আছে।
আর মেলার বাইরে থেকে কিন্তু নাগরদোলাটাকে খুব সুন্দর লাগছিল। তোমরা একটা সিনেমাটিক দেখো ছোট্ট করে।
আমরা কিন্তু অনেকক্ষণ আগেই মানে আমরা গেছিলাম একটু অন্যদিকে, আর সবাই কিন্তু মেলায় ঢুকে গেছে। এই যে আমি, রাহুল দা, দাদা, এই যে আমার বউ, ঠিক আছে। আমরা কিন্তু তিনজন মিলে গেছিলাম, একটু কাজ ছিল সেখানে গেছিলাম, আর সবাই কিন্তু মেলায় চলে গেছে। চলো ভাই মেলায় গিয়ে কথা হচ্ছে।
মেলায় ঢুকেই দেখি মালকিন বসে আছে, আর ওই মালিক পিছন থেকে উকি মারছে। আর ভাই সাহেব কি সুন্দর জগন্নাথ ঠাকুরটা লাগছে, তোমরা সেটা দেখো একটু কি সুন্দর লাগছে। তারপরে দাদু আর দিদার সাথে একটু ইয়ার্কি মেরে আমিও চলে গেলাম মেলার ভিতরের দিকে।
এই, চুরি করছিস কেন?
ফাটিয়ে চড়মার অসভ্য ছোট লোক।
এই চুরি করছিস কেন? এই এই এই
ও ডাইরেক্ট এক টাকা দুই টাকা না, ডাইরেক্ট পঞ্চাশ টাকা লাগবে।
না না না, দূরে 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 দূরে, এদিকে দূরে কিন্তু, দূরে দূরে কিন্তু, হাত ধরে রাখা। তো গাইস ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি মেলা ঠেলা গেছে, তাই তো বাবুদা?
মেলা ঠেলা, ওই ঠেলা দিচ্ছে অলরেডি।
ঠেলা দিচ্ছে, এই যে ইচ্ছা করে, এই যে ইচ্ছা করে ঠেলা দিচ্ছে।
ওরে বাপ রে বাপ,
বন্ধু চলো, বন্ধু চলো, ওই যে চলো ঘুরবো করে ঘুরছে, ওই ওখানে ঘুরবো, চলো এই আমরা ঘুরবো।
কোথায়? মেয়ে দেখে আসি আমরা, কটা মেয়ে দেখে আসি।
মেয়ে রেখে আছি। হ্যাঁ আজকে তো আজকে বউ ভাই ডিভোর্স দিয়ে দিয়েছি, আজকে মেয়ে আছে আছে সব ডিভোর্স।
পাড়া বউ আছে নাকি? বউ মৌ নাই, বউ মৌ নাই।
আমার বউ নেই, বউ নেই, বউ আছে আমার।
হ্যাঁ বউ আছে অনন্যাদি।
আরে বলে বলছে অরণ্যাদি।
ঠিক আছে
বাবুদা চলো, এটা হয়েছে। আ বাবুদা হয়ে গেছে, আমি এইটা এইটাই আমি এইটাই চলবো বাবুদা।
না না ওতে যাবো না, ওতে যাবো না। এইটা এইটা ঠিক আছে আমার জন্য, এটা ঠিক আছে।
বাবুদা আমি এইটাই চড়বো, এইটা। বন্ধু আসো আসো, আমি এটা চড়বো বন্ধু, বন্ধু আসো, আমি এটা চড়বো প্লিজ, আমি এটা এইটাই এটা এটা নাও আমার।
अभी अभी ये तुम्हारे लिए नहीं है, बस की बात तुम्हारे लिए वो है।
না না এটা না, আমি কাকা কাকা আমি এটা চড়বো কাকা।
আমি এটাই না
না কাকা আমি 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 এটাই, আমি কাকা এটাই।
আমি তো ভালো।
তো কি নিচ্ছ সোনু? কি নিচ্ছ? কুকুর? হ্যাঁ আমায় একটা কিনে দেবা? দেবা আমায় একটা?
ও বাবা
লজ্জা পেয়েছে। গিফট করবো।
চশমা না, আমি দেখবো টিকিট ছাড়া উঠে যাবো, দেখবো চ্যালেঞ্জ ডেয়ার দাও তোমার, ডেয়ার দাও, চ্যালেঞ্জ দাও আমার।
হ্যাঁ চলো রেয়ার দিলাম, চলো চলো গিফট করবো আমি। কোনটা নেবা দেখো, দেখো এইখানটা তুমি যেটা যেটা নেবা সেটা দেবো, এইখান দিয়ে এটা নেবা। হ্যাঁ হ্যাঁ ও সারা না, চলো এইটা এটাই তো ফাইনাল। হ্যাঁ কোনটা বলো বলো। না না ও পরে পরে নিয়ে নেবো। কত করে কত করে কত করে? হ্যাঁ এটা ওইটা বেশি ভালো। কত করে কত করে চশমা? বন্ধুর ঠিক পছন্দ হলো না।
আরে পছন্দ কি দাম হচ্ছে আনাটা, আনাটা দাম, আনাটা।
আনাটা নাকি? এই বলছি বিজনেস কার্ডটা হয়েছে? হ্যাঁ
নিয়ে দৌড় মারছে।
ছি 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 ছি।
বিগ ফ্যান।
আরে বাপরে বাপ।
কেমন আছে ওরা বল।
এখন কিন্তু আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে নাগরদোলনায় উঠবে কে কে সেগুলো ডিসাইড হচ্ছে। বাবুদা নো, আমি বাবুদা বাবুদা বলছি আমার সাথে ডিস্কো উঠতে, ভাই বাবুদার সাথে উঠবে না যদি কাটি করে দেয় তুই উঠবি?
তাহলে
দিদিও না? আপনি নাগরদোলনা নো, তাহলে কে কে? দেখে এই যে এই যে গোনা হচ্ছে এখানে।
পাঁচজন হবে না, not তুমি উঠবে না।
বন্ধু নাগরদোলনা ন, তা কি চড়বা? কেন? চলো এবার দেখবো, চলো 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 এবার, চলো চলো এবার, চলো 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 এবার এখান থেকে সব দেখা যাবে।
ডিস্কো আমি যাই না, না আমি ডিস্কো যাই না, না ডিস্কো আমি যাবো না, আমি এটাই উঠতে পারি কিন্তু ডিস্কো আমার হয় না। না না না,
একটা কথা বলবো, আজকে চলো মেলা ঘুরে জিনিস কিনি।
আর একবার চলো আমরা বাড়ি যাবো, আর জিনিস আছে কিনবো না, ভিড়।
না মেলা ঘুরবো।
আর তুমি কোথায় যাবে?
ছুট্টি প্রেম করছে।
তাই
আর যাইবো এইভাবে দেখছে।
বন্ধু বন্ধু হ্যাঁ বন্ধু
যাইমা আমাদের সাথে এসেছে না, ক্লান্ত আজকে।
হ্যাঁ বন্ধু
চারটে টিকিট কাটলাম, এ না চারটে টিকিট কাটলাম।
আহ ভালো হাওয়া দিচ্ছে কিন্তু বাবুদা, বাবুদা এখানে কিন্তু ভালো হাওয়া দিচ্ছে, হাওয়া পাচ্ছে না, হাওয়া দিচ্ছে। এখানে দাঁড়াবো, এরা ঘুরে আসুক ভাই, গরম লাগাবো না। আর এখানে দাঁড়া দাঁড়ায় মাল দেখবো, এখানে দাঁড়ায় মাল বলছি, সরি সরি, মা হচ্ছে এই মেয়ে হচ্ছে মায়ের সমান গাইস, মেয়ে দেখবো, মেয়ে মেয়ে। কি পেয়েছো তুমি? মগ পেয়েছো? এইগুলো খেলে আর কোনটা? ওই টিভি লাগবে, টিভিটা। আর দেখি দামিটা কি করে দেখি। চব্বিশে কি আছে? খুঁজি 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 খুঁজি। মগ, মগ পেয়েছে অনন্যা আর পিকলু মিলে মগ বাদিয়েছে।
মদ পেয়েছে গ্যাস
এরা দশ টাকা, এরা দশ টাকা করে বাদিয়ে কি মগ, সব মগ পেয়েছে।
আমাকে কি ছিল না, একটা বউ বাড়ি নিয়ে যেতে হবে।
বউ বউ তো এখানে দেখতে পাচ্ছি না,
হ্যাঁ বউ খুঁজে নেবো ওখানে, নাও
এখানে নাও ছত্রিশ টিভি।
বউ হয়ে গেল হাতছাড়া। কি দেয় ওতে? অ্যালকোহল দেয় তাহলে?
না ফ্লেভার। আরে তোমার অ্যালকোহল খাওয়াবো না, জানি তুমি অ্যালকোহল খাও না। You are good boy, you are Sati.
Your pure vegetarian.
Dot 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 dot. এই যে আমার ভাইয়ের দোকান, এই পুরো গেটের মুখে। এই ভাই চলে এসো ভাই, এই যে ভাই দোকান দিয়েছে, ভাইয়ের দোকানে ভাই চলে এসো। জয় মাটিয়া। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের মেলা ঘোরা শেষ, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। বাড়ি গিয়ে কি হবে?
বাড়ি গিয়ে খেয়ে বাড়ি গিয়ে খেয়ে দিয়ে ঘুমাবো, কারণ সকাল মানে দুপুরবেলার ঘুমটা আজকে ভালো করে ক্লিয়ার হয়নি।
রাতের ঘুমটা এটা ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, কালকে রাতের ঘুমটাও ভালো হয়নি, আর শরীরটা একদম মানে ভালো নেই, মাজাটা তো খুব যন্ত্রণা করছে, তার জন্য বাড়ি গিয়ে ঘুমাতে হবে।
তো চলো গাইস বাড়ি যাই, বাড়ি গিয়ে কথা হচ্ছে। আর এখান থেকে মেলাতে নিয়ে নিয়েছে যে জিলেপি, বাদাম, আরো কি কি নিয়েছে আমি জানি না। আমি আর সুবিধ ঘুরে বেড়াচ্ছিলাম, এরা কেনাকাটা করেছে, একটু ঘুরছিলাম, এরকম করো করো মেলা।
তুই তো ঘুরবি, মেয়ে দেখছি ঘুরছি না।
আরে না না, বউ আছে সবাই জানে। আরে শোনো না, এরকম আসছে, আমি বলছি, আমি একটা একজনের বলছি এ ভাই আমি বিয়ে করেছি, বলছি হ্যাঁ তুমি তো অন্য বল। তো গাইস এই যে আমরা মেলার দিয়ে চলে এসেছি, রাহুল দা এখনো পাঁপড় খাচ্ছে, শেষ হয়নি মেলার পাঁপড়।
মেলায় পাপড় যায়নি আমাকে।
ও এখন খাচ্ছ? আর এখানে সবাই হচ্ছে কষ্ট হয়ে গেছে মেলা ঘুরে, শুধু একমাত্র এর কষ্ট হয়নি, আর সবার কষ্ট হয়ে গেছে। এই যে বসে পড়েছে, এই একজন হেলাতে দাঁড়িয়ে আছে, একজন হেলাতে দাঁড়িয়ে আছে, আর ওই যে নাইটি ডন, আমার মা নাইটি পরে মেলায় গেছিল।
প্র্যাঙ্ক ভিডিও আসছে, সেই প্র্যাঙ্ক ভিডিও আসছে, সেই প্র্যাঙ্ক ভিডিও আসছে বেবি ইউটিউব চ্যানেলে।
কি প্রাইম ভিডিও? ও তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে like, comment, share and subscribe.